ভাইরাল লাচ্ছা চা, যা খেতে অসম্ভব মজার। এই চা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা আর দারুচিনি, স্বাদ মতো চিনি আর গুঁড়া দুধ। খুব সুন্দর করে মিশিয়ে নিব আর টকবগে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন দুধ টকবগে ফুটে উঠেছে তখন আমি এর ভেতরে দিয়ে দিব চা পাতা। খুব সুন্দর করে মিশিয়ে নিব। দুই থেকে তিন মিনিট দুধের সাথে এই চা পাতা কিন্তু টকবগে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন এই মশলা চার কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু লালচে ভাব চলে এসেছে, ঠিক এরকম লালচে কালার চলে এসেছে, তখন বুঝতে হবে এই মশলা চাটা আপনার রেডি হয়ে গেছে। চিনি কম হয়েছিল তাই চিনি দিয়েছি। যেহেতু লাচ্চা সেমাইয়ে চিনি থাকবে না, তাই নর্মালি চা খেতে যতটুকু চিনি আমরা খেয়ে থাকি তার চেয়ে একটু বেশি চিনি এই মশলা চাতে দিতে হবে। এই মশলা চা আমার রেডি হয়ে গেছে। স্ট্রেনারে ছেঁকে নিব। সার্ভিং গ্লাসে সার্ভ করে দিচ্ছি। এখন এক মিনিট অপেক্ষা করতে হবে। আমি কিন্তু এই সার্ভিং গ্লাসে পুরোটাই চা ঢেলে দেইনি, কিছুটা ফাঁকা রেখেছি, কারণ যেহেতু আমি লাচ্চা সেমাই দিব তখন উপচে পড়ে যাবে বেশি যদি চা হয়, তাই কিছুটা ফাঁকা রেখে কিন্তু আমি এই লাচ্চা সেমাইটা দিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, অবশ্যই চা ঢালার পরে এক মিনিট অপেক্ষা করবেন, তারপর কিন্তু লাচ্চা সেমাইটা চায়ের সাথে মিশাবেন। এতে করে এই লাচ্চা সেমাই যখন চায়ের ভেতর থেকে উঠিয়ে খাবেন একদম ক্রিস্পি মনে হবে। চায়ের ফ্লেভারে ভরপুর এই লাচ্চা সেমাই যেমন ক্রিস্পি তেমনই টেস্টি। এই প্রথম আমি করেছিলাম, আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছে অসম্ভব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।